Hello everyone, this is me Alisha. Welcome to my channel The Daily Style and more, and welcome to my another video. তো কেমন আছো তোমরা? I hope তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো আজকে টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা কতটা বুঝতে পারছো আমি ঠিক জানি না। তো আজকে হচ্ছে গিয়ে আমি বলে দিচ্ছি, আমাদের বাড়িতে পুজো আছে, মানে ফ্ল্যাটে পুজো আছে। পুজোটা কিসের পুজো? আজকে হচ্ছে কি গুরু পূর্ণিমা, খুব ভালো একটা পূর্ণিমা তিথি পড়েছে। তো বিয়ের পরে তোমরা হয়তো অনেকে জানো, আবার অনেকে জানো না যে নিউলি ম্যারিড কাপলদের জোড়ায় একটা পুজো দিতে হয়, যেটা যে নারায়ণ পুজো দিতে হয়। তো সেই পুজোটা আমাদের এখনও দেওয়া হয়নি, আমাদের আট ন মাস চলছে বিয়ের। তো কোনো না কোনোভাবে জিনিসটা পোস্টপন্ড হতেই থাকে হতেই থাকে। তো আজকের দিনটা যেহেতু খুব ভালো, আর এরপরে আমি একটা কথা বলে দিই, আমাদের বাড়িতে মানে আমার শ্বশুর বাড়িতে বিয়ে আছে, আমার একটা আমার ননদের বিয়ে আছে, মানে শান্তনুর কাকার মেয়ের বিয়ে আছে। তো তখন এই বিয়ে টিয়ে নিয়ে এরপরে আমরা ব্যস্ত হয়ে পড়বো। তো সেই কারণে কাকিমা বল মানে কাকিমা বললো মানে আমার শাশুড়ি মা বললো যে পুজোটা এবার কমপ্লিট করে নিতে। তো সেই কারণেই আমরা ডিসাইড করলাম যে আজকের এই ভালো তিথিতে পুজোটা কমপ্লিট করব। তো আমি এখন সকাল সকাল উঠে পড়েছি, এখন বাজে হচ্ছে কি সাড়ে সাতটা। তো এখন উঠে আমি রেডি হব, আর সারাদিন কি করবো কি না করবো সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। সো চলো, without any further ado let's go to the video. এই দেখো এখন বাজে হচ্ছে আটটা বাজতে পাঁচ। এখন আমি হচ্ছে গিয়ে গরম জল বসাবো, যেহেতু ঠান্ডা পড়ে গেছে সেই কারণে গরম জল বসাবো। আর এই দেখো বাইরের বেশ একটা ঠান্ডা ঠান্ডা ওয়েদার, হেভি ভালো লাগছে। ঠাকুরের এই যে এখানে দেখতেই পাচ্ছ তোমরা প্যান্ডেলটা, এখানে কালী পুজোও হলো আর জগদ্ধাত্রী পুজোও হলো। এখন ফাঁকা প্যান্ডেল, সব ঠাকুর চলে গেছে। তো ওভারঅল ফাঁকা এখনো অবধি রাস্তাঘাট। চলো, শীতকাল তো বেশ ভালো লাগছে সকালবেলা উঠে। ওকে, তো আমি স্নান টান করে রেডি হয়ে গেছি, আর মিঠু দিও এসছে, ঘর ঠর পরিষ্কার করছে। তো মিঠু দি একটু ক্যামেরা শাই, ওর জন্য মিঠু দিকে আমি সচরাচর নিই না, সবারই কিছু প্রাইভেসি থাকে। তো চলো এখন ঘরের কাজগুলো শুরু করি, একটু পরে কাকিমাও আসবে। চলো।
তো দেখতেই পাচ্ছ যে এখানে কাকিমা চলে এসেছে আর এখানে কাজ শুরু করে দিয়েছি। আমি কাকিমা আমরা দুজন মিলে আস্তে আস্তে কাজগুলো শুরু করলাম, গোছগাছের কাজগুলো সমস্ত শুরু করেছি। এরপরে আমি আলপনা দেওয়া শুরু করলাম।
তো এখন গোছ গাছ চলছে। তো আমি আমি এখন যেটা করছি সেটা হচ্ছে ঘরে আলপনা দিচ্ছি, আর ওদিকে কাকু কাকিমাকে দেখাচ্ছি যে কাকু এখনো কিছু জিনিস আনতে ভুলে গেছে, সেগুলো দোকানে যাবে এখন কাকু, কারণ এখন শান্তনু দোকানে আছে। তো এখন কাকু দোকানে যাবে, ওগুলো শান্তনুর হাত থেকে পাঠাবে, কাকিমা সেগুলো সব বলছে কি কি এখনো বাকি আছে। তো এভাবেই চলছে। চলো।
এখানে কাকিমা অর্ডার দিচ্ছে আর কাকু আরও জিনিসপত্র নিচ্ছে। অনেক জিনিস এখনো আনা হয়নি।
নারায়ণ নারায়ণ ছিল শুধু ব্রাহ্মণরাই ছুতে পারবে, মেয়েদেরকে ছোঁয়া যাবে না, ঠিক আছে?
তো এরপরে ঠাকুর মশাই চলে এসছে, দেখতেই পাচ্ছ। তো ওনারা হচ্ছে বাবা ছেলে, তো ওনারা দুজনেই শান্তনুদের বাড়ির ওপরে ভাড়া থাকে, তো ওনারাই এসেছিলো পুজো দিতে। আর এখানে আমি তো তখনও আলপনাই এঁকে যাচ্ছিলাম, দেখতেই পাচ্ছ ওখানেও আমি আলপনা আঁকছিলাম। তো এইভাবেই টুকটাক করে কাজগুলো করছিলাম। এই দেখো, এটা হচ্ছে কি আমাদের বেডরুম, যেখানে আমরা সাধারণত মানে যেই জায়গাটা আমরা শুই, আর এটা হচ্ছে গিয়ে ডাইনিংটা, মানে বেডরুমের ঠিক ঢোকার জায়গাটা। এখানে পুরো ঘরেই যেখানে যেখানে চৌকাঠ ছিল সব জায়গায় দিয়েছি আলপনা। আমি আলপনাটা দিদার থেকে শিখেছি, আমার আলপনা দিতে খুব ভালো লাগে।
ওকে, তো আমি মোটামুটি একটা রেডি হয়েছি, তাড়াহুড়ো করে যতটা পেরেছি রেডি হয়েছি। ওদিকে পুজো শুরু হয়ে গেছে, আমি টিপটা পরতে ভুলে গেছি, টিপটা পরবো, তারপরে গিয়ে পুজো শুরু করবো, মানে পুজোতে গিয়ে বসবো। তো চলো।
কী কী আলপনা করেছি সেগুলো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। তো কোন ডিজাইনটা ভালো লাগছে ডেফিনেটলি নিচে কমেন্ট করে জানিও, আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। তো এরপরে আমরা চলে গেলাম পুজোতে, বসে গেলাম। আমরা তিনজনই ছিলাম পুজোর সময় বেসিক্যালি, পরে আস্তে আস্তে যারা আসার এসেছিল। তো এরপরে আমরা অঞ্জলি দিলাম, আর অঞ্জলি দেওয়ার পরে এরপরেই যজ্ঞে বসবো, তোমরা সেটাও দেখতে পাবে।
লাগিও না, ক্যাপ পড়ে যাবে, অলরেডি পড়ে যাবে।
বেশ সুস্থভাবে ভালোভাবে মন দিয়ে পুজোটা করতে পেরেছি। অনেকদিন ধরে পুজোটা করব করব করে করে ওঠা হচ্ছিল না, বাট খুব শান্তি করে পুজোটা করেছি। আর আমি যে শাড়িটা পরেছি এটা হচ্ছে মাটকা মাসলিন, আমারই নিজের বুটিকের শাড়ি, মানে আলিশাস ক্রিয়েশনের শাড়ি।
বলো।
তোমাদের কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবে না শাড়িটা, ওকে?
একদন্ত মহাকায় লম্বোদর গজানন বিঘ্ন নাশঙ্কর। ওম বায়বে স্বাহা। ওম নমঃ মঙ্গলদেবায় নমঃ। ওম নমঃ রবিগ্রহ নমস্তুভ্যং। অগ্নিত্তং শীতল ভব শান্তিত্তং শীতল ভব। দাও। অগ্নিত্তং শীতল ভব শান্তিত্তং শীতল ভব, সব দিয়ে দাও। সরিয়ে দাও, সরিয়ে দাও, সব সরিয়ে দাও।
তো এভাবেই আমাদের পুজোটা সম্পূর্ণ হলো। আর পুজোটা খুব মন দিয়ে আমরা করেছিলাম। এরপর আমরা চরণামৃত গ্রহণ করলাম আর ব্রাহ্মণ মশাই আশীর্বাদ নিলাম। আরও যা যা রিচুয়ালস আছে সেগুলো করলাম, সমস্ত কিছুই একে একে তোমরা দেখতে থাকো। এটা হচ্ছে আমার ঘরে রাধাকৃষ্ণ, জগন্নাথ, বলরাম, সুভদ্রা।
ওকে, তো এখন প্রসাদগুলো ডিস্ট্রিবিউট করব, আর আমার মাও এসছে, তো চলো প্রসাদগুলো একটু ডিস্ট্রিবিউট করে দিই।
তো বেশ কয়েকটা ঘর ফ্ল্যাটে সবাইকে মোটামুটি প্রসাদ দিয়েছিলাম। তো বেশ কয়েকটা প্রসাদের থালা সাজাতে হয়েছিল, তো সেগুলোই আমি সব সাজাচ্ছিলাম। আর ওই যে মা আমাকে বলে বলে দিচ্ছিল।
তো এই যে প্লেট সাজিয়ে নিয়েছি, এবার এক এক করে ফ্ল্যাটে সবাইকে দিতে যাব। ওটা আর দেখাতে পাচ্ছি না কারণ আমি এখন একা আছি, মা আছে আর সবাই ওই বাড়িতে গেছে, আবার একটু পরে আসবে।
এরপরে আমরা উপোস ভেঙেছিলাম, তো তাই একটুখানি খাবার খাচ্ছিলাম, মানে হরিয়ানা থেকে কচুরি নিয়ে এসে বাড়িতে আর কিছু করিনি, তো ওটাই।
মা এখন রান্না করছে পোলাও, কাকিমা আছে, কাকিমা আনাজ কাটছে, আর ঠাকুর পুজো তো হয়েই গেছে। তো এই জায়গাটা এখন একটু গোছাতে হবে। তো অনেকক্ষণ ধরে উপোস টুপোস করেছিলাম, যদিও বা একটু প্রসাদ টসাদ খেয়েছি, তো এখন প্রচন্ড খিদে পেয়ে গেছে, তো এখন আমরা সবাই খেয়ে নেবো। শান্তনু খেয়ে দোকানে চলে গেছে, ওর সাথে বোধহয় আবার বিকেলে দেখা হবে। তো চলো।
কাপড় ছেড়ে মানে শাড়ি ঠাড়ি পরে এত এক্সস্টেড লাগছিলো, সব খুলে ফ্রেশ হয়ে খেতে বসলাম। আর তখন মিঠুদি আর মিঠুদির মেয়েও এসেছিলো।
ইভিনিংয়ে বিশেষ কিছু দেখানোর ছিল না, তাই গোপুর শয়ন দিয়ে ব্লগটা শেষ করলাম। টাটা।